এক বৃদ্ধ সাদামাটা পোশাক পরে শহরের এক নামকরা জুতোর দোকানে ঢুকলেন। দোকান ভরা ঝকঝকে জুতো আর আড়ম্বরপূর্ণ সাজসজ্জা। বৃদ্ধ নীরবে একজোড়া জুতো হাতে তুলে দেখছিলেন। দোকানের কর্মচারী ভ্রু কুঁচকে তাকালো তার দিকে। সে ভাবল, এই লোকের পক্ষে এত দামি জুতো কেনা সম্ভব? বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন, এই জুতোর দাম কত? কর্মচারী হেসে উত্তর দিল, আপনার জন্য নয়। বৃদ্ধ অবাক হয়ে বললেন, মানে? কর্মচারী বলল, এটা অভিজাত ক্রেতাদের জন্য। দোকানের অন্য ক্রেতারাও বৃদ্ধকে তুচ্ছ দৃষ্টিতে দেখতে লাগল। বৃদ্ধ চুপ করে দাঁড়িয়ে রইলেন। এক কর্মচারী বলল, দয়া করে বাইরে যান। বৃদ্ধ আস্তে আস্তে দরজার দিকে হাঁটলেন। হঠাৎ বাইরে এসে দাঁড়ালো এক দামি গাড়ি। গাড়ি থেকে নেমে এলো এক যুবক। সে দৌড়ে এসে বৃদ্ধকে প্রণাম করল। সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল এই দৃশ্যের দিকে। যুবক বলল, স্যার, আপনি হঠাৎ এখানে? বৃদ্ধ শান্ত কণ্ঠে উত্তর দিলেন, জুতো কিনতে এসেছিলাম। যুবক অবাক হয়ে বলল, কিন্তু স্যার, আপনি তো এই শহরের সবচেয়ে বড় কারখানার মালিক। দোকানের সবাই স্তব্ধ হয়ে তাকাল। বৃদ্ধকে দেখে কেউ বুঝতেই পারছিল না তিনি কি সত্যি সাধারণ মানুষ নাকি কেউ বড় কর্মকর্তা। যুবক যে বাইরে গাড়ি থেকে নেমেছে, বৃদ্ধের পাশে দাঁড়ালো, চোখে আশ্চর্য আর শ্রদ্ধার মিশ্রণ। বৃদ্ধ ধীরে ধীরে জুতোর তাকের দিকে এগিয়ে গেলেন, হাত বড় আর দৃঢ়ভাবে রাখলেন। দোকানের কর্মচারী চুপ করে দাঁড়ালো, কেউই কণ্ঠ বের করতে পারল না। যুবকটি বলল, স্যার, দয়া করে এখানে কেন দাঁড়িয়ে আছেন? সবাই চিন্তিত। বৃদ্ধ হালকা হেসে বললেন, আমি চাইছিলাম একটু ভালো জুতো দেখব। কর্মচারী ভাবল, এ কি মজা করছে নাকি সত্যি জুতো কিনতে এসেছে? এক ছোট ছেলে দাঁড়িয়ে বলল, দাদা, আপনি কি সত্যিই জুতো কিনবেন? বৃদ্ধ ধীরে ধীরে মাথা নাড়লেন, হ্যাঁ, আমি চাই কিছু ভালো মানের জুতো। কর্মচারী আবারও বলল, দুঃখিত স্যার, আপনার জন্য এ জুতো নেই। বৃদ্ধের চোখে অদ্ভুত শান্তি। তিনি শুধু চুপ করে তাকালেন। যুবকটি আচমকা ব্যথার সঙ্গে বলল, আপনি কি জানেন এই দোকানটি আমাদের শহরের সবচেয়ে বিখ্যাত? বৃদ্ধ ধীরে ধীরে হাসলেন, আমি শুনেছি, কিন্তু আজ আমি এখানে নিজের চোখে দেখতে এসেছি। কর্মচারীরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। যুবকটি বোঝাতে শুরু করল, স্যার, আপনার পরিচয় জানলে সবাই অবাক হবে। বৃদ্ধ হেসে বললেন, আমি শুধু চাই শান্তি আর কিছু জুতো, পরিচয় আমার প্রয়োজন নেই। দোকানের লোকজন চুপচাপ, তাদের অহংকার ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। যুবকটি বলল, সত্যি কি জানেন এই মানুষই আমাদের শহরের সবচেয়ে বড় কারখানার মালিক? মুহূর্তে দোকানের সবাই হতবাক, চোখের সামনে বিশ্বাস করা কঠিন। বৃদ্ধ শুধু হেসে বললেন, আমি আজ এখানে জুতো কিনতে এসেছি, কারখানার মালিক হবার জন্য নয়। দোকানের সব কর্মচারী একে অপরের দিকে তাকিয়ে অবাক হয়ে রইল, কেউ এক বাক্যও বলতে পারছে না।
যুবকটি বৃদ্ধের পাশে দাঁড়িয়ে বলে, স্যার, আমি চাই সবাই আপনার সঠিক পরিচয় জানুক। বৃদ্ধ হালকা হাসি দিলেন, আমি এখানে শান্তি চাই আর জুতো। দোকানের এক কর্মচারী তুচ্ছ ভাব দেখিয়ে বলল, আপনি কি সত্যিই কিছু কিনতে পারবেন? বৃদ্ধ শান্তভাবে বললেন, আমি চাই সেই জুতো যা আমার পায়ের জন্য আর ভালো হয়। যুবক অবাক হয়ে বলল, স্যার, আপনি কি সত্যিই কারখানার মালিক? বৃদ্ধ ধীরে ধীরে মাথা নাড়লেন, হ্যাঁ, কিন্তু আজ আমি শুধু জুতো কিনতে এসেছি। দোকানের সবাই চুপচাপ। তুচ্ছ করার সমস্ত মুঙ্কার ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। বৃদ্ধ জুতোর দিকে এগিয়ে গেলেন, হাত দিয়ে নরম চামড়ার জুতো স্পর্শ করলেন। এক ক্রেতা আচমকা বলল, এই লোকটি তো সাধারণ মনে হচ্ছিল। যুবকটি দাঁড়ালো এবং বলল, আপনার সম্মান সবাইকে জানাতে হবে। বৃদ্ধ ধীরে ধীরে হেসে বললেন, আমি পরিচয় খুঁজছি না, শুধু শান্তি। দোকানের একটি কর্মচারী বিরক্ত হয়ে বলল, আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? বৃদ্ধ মাথা নাড়লেন, আমি জুতো কিনতে এসেছি, কারখানার মালিক হবার জন্য নয়। মুহূর্তে দোকানের পরিবেশ বদলে গেল, সকলের চোখে বিস্ময়। যুবকটি বলল, স্যার, আপনি সত্যি শহরে সবচেয়ে বড় জুতো কারখানার মালিক। দোকানের সবাই হতবাক, মনে হচ্ছিল এটি কল্পনা করতে পারছে না। বৃদ্ধ ধীরে ধীরে জুতোর দিক দেখলেন, আজ আমি কেবল পছন্দের জুতো চাই। যুবকটি গর্বিতভাবে বলল, স্যার, সবাইকে জানতে হবে আপনি এখানে। বৃদ্ধ হাসলেন, চিন্তিত হবেন না, জুতোই যথেষ্ট, পরিচয় আমার প্রয়োজন নেই। দোকানের সব কর্মচারী এখনও হতবাক, কেউ কেউ একে অপরের দিকে চুপচাপ তাকাচ্ছিল। বৃদ্ধ ধীরে ধীরে জুতোর তাকের দিকে এগিয়ে গেলেন, শান্তভাবে একটি জুতো হাতে নিলেন। যুবকটি পাশে দাঁড়িয়ে বলল, স্যার, সবাই দেখতে পাচ্ছে আপনি এখানে, তারা কল্পনাও করতে পারছে না। বৃদ্ধ শুধু হেসে বললেন, আমি এখানে শুধুই জুতো কেনার জন্য এসেছি, পরিচয় আমার প্রয়োজন নেই। কর্মচারী অবাক হয়ে বলল, আপনি কি সত্যি কারখানার মালিক? যুবকটি বড় গর্বে বলল, সত্যি, এই মানুষটি আমাদের শহরের সবচেয়ে বড় জুতো কারখানার মালিক। মুহূর্তে দোকানের পরিবেশ বদলে গেল, সবাই অবাক, কেউ সাহস করে কথা বলতে পারছিল না। বৃদ্ধ ধীরে ধীরে একটি জুতো হাতে নিয়ে বললেন, এটি আমার জন্য সবচেয়ে ভালো মনে হচ্ছে। যুবকটি বলল, স্যার, সবাইকে জানতে হবে আপনার সত্যিকারের পরিচয়। বৃদ্ধ হাসলেন, চিন্তিত হবেন না, আজ আমার জন্য জুতোই যথেষ্ট। দোকানের এক কর্মচারী ঢিলে করে বলল, এ কি সত্যি সম্ভব, একজন সাধারণ বৃদ্ধ এমন? যুবকটি দৃঢ়ভাবে বলল, স্যার, তারা শীঘ্রই জানতে পারবে। বৃদ্ধ ধীরে ধীরে তাক থেকে একটি জুতো তুললেন, নরম চামড়া স্পর্শ করলেন। দোকানের সবাই আরও বিস্মিত, মনে হলো এটি কল্পনার মতো। যুবকটি বলল, সত্যি, এই মানুষটির নামে আমাদের শহরে এক বিশাল কারখানা আছে। মুহূর্তে দোকানের পরিবেশ নাটকীয় হয়ে উঠল। বৃদ্ধ চুপচাপ শান্তভাবে জুতো পরীক্ষা করছিলেন। যুবকটি বলল, স্যার, সবাইকে জানতে হবে আপনি এখানে। বৃদ্ধ ধীরে ধীরে জুতো হাতে নিয়ে বললেন, পরিচয় গুরুত্বপূর্ণ নয়, শান্তি আমার জন্য যথেষ্ট। দোকানের সবাই স্তব্ধ, জানল যে বৃদ্ধকে তারা অবহেলা করেছে, তিনিই বিশাল কারখানার মালিক।
দোকানের কর্মচারীরা ধীরে ধীরে বুঝতে শুরু করল যে বৃদ্ধকে তারা অবহেলা করেছিল, তিনি বিশাল ক্ষমতার অধিকারী। এক কর্মচারী নিঃশব্দে বলল, আমি ক্ষমা চাই। বৃদ্ধ শুধু হেসে বললেন, ভুল হয়েই থাকে, কোনো সমস্যা নেই। যুবকটি বলল, এখন আমরা সবাই বুঝেছি আপনাকে সম্মান জানানো উচিত। বৃদ্ধ ধীরে ধীরে জুতো পরীক্ষা করতে লাগলেন, চোখে শান্তি আর সন্তুষ্টি। দোকানে সবাই কৃতজ্ঞ চোখে তাকাচ্ছিল। বৃদ্ধ একটি জুতো বেছে নিয়ে বললেন, এটি আমার জন্য যথেষ্ট। যুবকটি আনন্দে বলল, স্যার, এখন সবাই জানল আপনার পরিচয়। একজন গ্রাহক বলল, আমি কখনো ভাবিতেছিলাম না এই বৃদ্ধ এমন বিশাল কারখানার মালিক। বৃদ্ধ শান্তভাবে জুতো হাতে নিয়ে বললেন, আজ আমি কেবল শান্তির জন্য এখানে এসেছি। দোকানের কর্মচারীরা হালকা মাথা নাড়ল, তাদের অহংকার ভেঙে গেছে। যুবকটি বলল, সত্যি স্যার, সবাইকে জানতে হবে আপনার ক্ষমতা। বৃদ্ধ হেসে বললেন, ক্ষমতা নয়, শান্তি এবং সদয় আচরণ গুরুত্বপূর্ণ। কর্মচারীরা ধীরে ধীরে বুঝতে লাগল সত্যিকারের শ্রদ্ধা কেমন হয়। বৃদ্ধ জুতো কিনে নিয়ে বললেন, এটি আমার জন্য যথেষ্ট। যুবকটি বলল, এখন থেকে সবাই আপনার শ্রদ্ধা জানাবে। দোকানের পরিবেশ এখন শান্ত, সবাই গভীর শ্রদ্ধায় দাঁড়িয়ে আছে। বৃদ্ধ ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেলেন জুতো হাতে নিয়ে। যুবকটি পাশে দাঁড়িয়ে বলল, স্যার, আমরা সবসময় আপনাকে সম্মান জানাব। বৃদ্ধ হাসলেন, শান্তি এবং ভালোবাসা যথেষ্ট, আর কিছু প্রয়োজন নেই। বৃদ্ধ দোকান থেকে বেরোলেন, হাতে জুতো আর মুখে শান্তি। শহরের রাস্তায় ধীরে ধীরে হাঁটলেন। যুবকটি তার পাশে হাঁটল। স্যার, আপনি সবসময় আমাদের প্রেরণা দিবেন। বৃদ্ধ ধীরে ধীরে বললেন, শক্তি নয়, সদায় মন আর ভালোবাসা মানুষকে স্মরণীয় করে। শহরের মানুষও কৌতূহলীভাবে তাকাচ্ছিল, কেউ কখনো এমন দৃশ্য দেখেনি। বৃদ্ধ একটি দোকানের সামনে দাঁড়িয়ে বললেন, সবার প্রতি সদায় থাকাটা খুব গুরুত্বপূর্ণ। যুবকটি মাথা নাড়ল, স্যার, আমরা সবাই এটি মনে রাখব। বৃদ্ধ মৃদু হাসি দিলেন, এটাই সবচেয়ে বড় সম্পদ, মানবতার শ্রদ্ধা। দোকানের কর্মচারীরা এখন সবাই বুঝেছে কোন আচরণ সঠিক আর কোনটি ভুল। যুবকটি বলল, এবার থেকে আমরা মানুষকে শ্রদ্ধা জানাব, অবস্থা যাই হোক না কেন। বৃদ্ধ ধীরে ধীরে জুতো হাতে নিয়ে দোকান ছেড়ে বেরোলেন। রাস্তায় মানুষ তাকে কৌতূহলীভাবে দেখছে, কেউ কেউ হাসি হাসছে শ্রদ্ধায়। যুবকটি ধীরে ধীরে বলল, স্যার, আপনার আচরণ আমাদের সবাইকে শিক্ষা দিচ্ছে। বৃদ্ধ শান্তভাবে বললেন, শান্তি, ধৈর্য আর সদাই মন বড় সম্পদ। শহরের এক শিশু তাকিয়ে বলল, দাদু, আপনি অসাধারণ। বৃদ্ধ হাসলেন, শ্রদ্ধা ও ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। যুবকটি বলল, স্যার, আমরা সবাই এটি মনে রাখব। বৃদ্ধ শহরের পার্কের দিকে হাঁটলেন, শান্ত পরিবেশে। মানুষ দাঁড়িয়ে তাকাচ্ছিল, কেউ কখনো এতটা শান্তি ও শক্তি একসাথে দেখেনি। যুবক বলল, স্যার, আজ আমরা সবাই আপনার শিক্ষা পাব। বৃদ্ধ বললেন, শিক্ষা হল মানুষের মধ্যে সদাই আচরণ বজায় রাখা।
শিশুরা পাশে বসে শোনার জন্য ভিড় করেছে। যুবক বলল, স্যার, আজ আমরা সবাই শিখেছি অবহেলা করা উচিত নয়। বৃদ্ধ ধীরে ধীরে বললেন, মানুষের কীর্তি তার হৃদয়ে থাকে, তার চেহারায় নয়। যুবক বলল, স্যার, সত্যি আমাদের আচরণ বদলাতে হবে। বৃদ্ধ হাসলেন। শ্রদ্ধা, সদায়তা, ধৈর্য, এগুলোই মানুষকে সম্মানিত করে। শহরের মানুষ ধীরে ধীরে সমঝোতা ও শ্রদ্ধার শিক্ষা নিল। বৃদ্ধ এবং যুবক পার্কের বেঞ্চে বসে শহরের শান্তি উপভোগ করছিল। শিশুরা হাসি মুখে তাদের চারপাশে খেলছে। শিক্ষণীয় দৃশ্য। বৃদ্ধ বললেন, ভালোবাসা এবং সদায় মনই সবচেয়ে বড় ধন। যুবক বলল, স্যার, আজ আমরা সত্যিই শিক্ষা পেলাম। বৃদ্ধ ধীরে ধীরে বললেন, শান্তি, শ্রদ্ধা এবং সদায়তা জীবনের মূল শক্তি। শহরের মানুষও আশ্চর্য হয়ে দেখছিল কিভাবে বৃদ্ধ শান্তি ছড়াচ্ছেন। যুবক বলল, স্যার, আপনার শিক্ষা আমাদের চিরকাল মনে থাকবে। বৃদ্ধ হেসে বললেন, শ্রদ্ধা এবং সদায় মন যথেষ্ট। শহরের সবাই অবাক, এই দৃশ্য তাদের মন পরিবর্তন করল। যুবক বলল, স্যার, আজ আমরা সবাই শিখলাম মানুষকে কখনো অবহেলা করা উচিত নয়। বৃদ্ধ বললেন, মানুষের মূল্য তার আচরণে, সদায় মনের আয়তনে। শহরের মানুষ ধীরে ধীরে অনুপ্রাণিত হল, তারা নিজের আচরণ পরিবর্তনের সিদ্ধান্ত নিল। যুবক বলল, স্যার, আপনি সত্যি আমাদের জন্য অনুপ্রেরণা। বৃদ্ধ হেসে বললেন, স্মরণ করো, শান্তি, শ্রদ্ধা আর ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় ধন।